বাংলাদেশ থেকে কে বা কারা আসছে, london হিথ্রো এয়ারপোর্টে কাকে রিসিভ করার জন্য গেলাম, চলুন ছোট্ট করে একটা ভিডিও আপডেট শেয়ার করি। হিথ্রো এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি, আর বাইরে বেশ মুষলধারে বৃষ্টি হচ্ছে, একেবারে বাংলাদেশের মতো। সিয়ারাকেও সাথে নিয়ে নিয়েছি। সিয়ারা বুড়ি পেছনে একদম চুপচাপ ঘাপটি মেরে বসে আছে, আর আপনাদের ভাইয়ার যা কাজ, সে তো ড্রাইভিং। আমি আকাশটা দেখে খুব বেশি খুশি হচ্ছিলাম, কারণ এরকম মেঘলা আকাশ, বড় বড় ফোঁটার বৃষ্টি, মাঝে আবার রোদও রয়েছে। এই পরিবেশটা কিন্তু ingland এ খুব একটা সচরাচর দেখা যায় না, বাংলাদেশের প্রকৃতির মতো একদম মনে হচ্ছিল। হিথ্রো এয়ারপোর্টে চলে এসেছি। বাংলাদেশ থেকে আসছে এক ঝাঁক আর্টিস্ট। লন্ডনে ২২শে সেপ্টেম্বর T&T consultancy আয়োজনে একটা কনসার্ট হতে যাচ্ছে, যেটা বাংলাদেশের বন্যা পরবর্তী পুনর্বাসনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই অর্থ তহবিল গঠন করা হয়েছে, সেখানে ফান্ড রেজ করার জন্য। আর এই কনসার্টে আসছে সোলসের পুরো টিম, পার্থদা, নকিব খান, সাজ্জাদ হোসেন পলাশ, এছাড়াও অবন্তী সিথি সহ ingland এর আরও কিছু লোকাল শিল্পী, জনপ্রিয় সব শিল্পীরা থাকছেই। আর এই পুরো কনসার্টের আয়োজন করছে কিন্তু T&T consultancy London. আর্টিস্টদের এই সবার একসাথে সম্মিলিত প্রচেষ্টা, যেখানে টিকিটের ছোট্ট যে একটা অ্যামাউন্ট, সেটা পুরোপুরি চলে যাবে বাংলাদেশের বন্যার্তদের পুনর্বাসনে। এই মহৎ উদ্যোগে আপনাদেরও কিন্তু সকলের সহযোগিতা কাম্য। T&T consultancy London বরাবরই কিন্তু কমিউনিটির জন্য অনেক কাজ করে থাকে, আর এবারে T&T কনসালটেন্সির এই উদ্যোগটা একটু ভিন্নধর্মী, যেখানে আপনাদের পারচেস করা টিকিটের এই ছোট্ট অ্যামাউন্টের পুরোটাই কিন্তু বন্যার্তদের সাহায্যে চলে যাবে। আর্টিস্টদের যাবতীয় খরচ সব কিছু T&T consultancy নিজস্ব ফান্ডে বহন করছে। আমরা সবাই আসুন একসাথে ২২শে সেপ্টেম্বর london মেফেয়ার ভেন্যুতে দেখা হবে, গান শোনা হবে এবং আমাদের সবার টিকিট কেনার এই ছোট্ট অ্যামাউন্টটা ভালো একটা কাজে ব্যয় হবে। টিকিট কেনার লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে। সো ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে ২২শে সেপ্টেম্বর মেফেয়ার ভেন্যুতে।
আমাদের পার্থদা চলে এসেছেন আমাদের 22 তারিখের যেই T&T consultancy লন্ডনের আয়োজনে একটা কনসার্ট, যেটা বন্যার্তদের পুনর্বাসনের সহায়তায় ফান্ড রেজ করার জন্য, সেই কনসার্টে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাবে পার্থদা নিজে।
আসেন, আসলে বন্যা পরিস্থিতি, দেশের অবস্থা তো অনেক খারাপ ছিল, এখন তো বন্যা নেই, পুনর্বাসন প্রক্রিয়া শুরু হয়েছে। আশা করি এরকম একটা, আমরা যেমন এত দূর থেকে এসেছি, আপনারা এখান থেকে এসে আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের সাথে আরও পলাশ আছে, নকিব ভাই আছে, নকিব ভাই আসবেন 20 তারিখ। আসবেন সবাই, দেখা হবে।
আমাদের সাথে আমাদের জনপ্রিয় আরেকজন আর্টিস্ট পলাশ ভাইয়া চলে এসেছেন এবং ভাইয়াকে পেয়ে তো আমরা অনেক আনন্দিত। আমার প্রথমবার ভাইয়ের সাথে দেখা হচ্ছে এবং 22 তারিখে সশরীরে আপনারা সবাই পলাশ ভাইয়ের গান শোনার জন্য চলে আসবেন london মেফেয়ার ভেন্যুতে। Welcome ভাইয়া, welcome to London.
Thank you.
22 তারিখে যে কনসার্টটি হচ্ছে, এটা বেসিক্যালি বাংলাদেশের বন্যা দুর্গত মানুষদের জন্য হচ্ছে, তাদের সাহায্যার্থ হচ্ছে। T&T consultancy আয়োজন করেছে অনুষ্ঠানটি। আপনাদের টিকিট ক্রয়ের যে অর্থটা টোটালি ওখানে চলে যাবে, ওনাদের সাহায্যে চলে যাবে। সো আপনারা আসবেন, সাহায্য করবেন বাংলাদেশের বন্যা দুর্গত মানুষদের জন্য। ধন্যবাদ।
আমাদের আর্টিস্টদের কয়েকজন এসেছে london হিথ্রো এয়ারপোর্টে, যাদেরকে আমাদের টিএনটির একটা টিম আমরা রিসিভ করলাম এবং আর্টিস্টদের আরও একটা টিম এসেছে london গ্যাটউইক এয়ারপোর্টে, সেখানে আমাদের T&T consultancy লন্ডনের আরেকটা টিম গিয়েছে। তো সব আর্টিস্টদের সাথে দেখা করতে আপনিও আসছেন নিশ্চয়ই ২২শে সেপ্টেম্বর london মেফেয়ার ভেন্যুতে।